আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত হাটবোয়ালি পশুহাট, অর্থাৎ হাটবোয়ালি একেবারেই ব্রিজ সংলগ্ন যে নতুন ব্রিজ তৈরি হয়েছে সে ব্রিজ সংলগ্ন নদীর ধারে এই পশুহাটটি অবস্থান। এই পশুহাটটি অর্থাৎ প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার, অর্থাৎ বেলা বারোটার পর থেকে গরু আমদানি শুরু হয় এই হাটে। আমি আপনাদেরকে জানাচ্ছি, দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাছুর গরু আমদানি হয়, শুধুমাত্র বাছুর গরুর জন্য এই হাটটা বিখ্যাত, আপনারা জানেন। আমি এখন কিন্তু যে হাটে দাঁড়িয়ে আছি তাদের সাথে আমরা কথা বলে নেব, তিনি কয়টা গরু আনছেন, কেমন বেচা কিনা হয় এই হাটে, তাদের সাথে আমরা একটু শেয়ার করবো। চলুন যাওয়া যাক তার কাছে। আমি যে আড়ে দাঁড়িয়ে আছি তার সাথে একটু কথা বলবো, চলুন যাওয়া যাক তার কাছে। সালামু আলাইকুম, ভালো আছেন? এই গরু আজ কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
বিশটা।
বিশটা। এই হাটে বেচা কেনা কেমন হয়?
না ভালো।
বেচা কেনা ভালো হয়। ভাই, আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি এটার দাম কেমন দিচ্ছেন?
এটা এটা বিরানব্বই।
জি ভাই, শুধু বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ বিরানব্বই।
যাতে মানে কি ভাই বাচ্চাটা?
সাইওয়াল।
সাইওয়াল, অরিজিনালি সাইওয়াল।
সাইওয়াল অরিজিনাল।
তারপর এটা কেমন দাম দিয়েছেন?
এটাও বিরানব্বই।
এটা বিরানব্বই হাজার টাকা। কেমন আইডিয়া এই বাচ্চাগুলো বেচা কিনা হয় ভাই?
এগুলো পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হাজার টাকা হলে বেচা কিনা করা যায়। এই পাশে যে তিনটা বাচ্চা আছে ভাই, এগুলো কেমন দামের একটু? এই পাশের গুলা একশো পনেরো।
একশো পনেরো,
কেমন আইডিয়া হয় এগুলো বেচা কিনা?
একশো পাঁচ, সাত,
একশো পাঁচ সাত। তারপর এটা
একই দাম, একই দাম।
একই দাম চারটা, তাই না? এখানে যে চারটা বাচ্চা দেখছে সবগুলো একই দামের। ফোন নম্বরটা জানা আছে ভাই?
হ্যাঁ নাম্বার zero one eight four one
বলেন। Zero one eight four one double eight one six zero two.
double eight one six zero two two.
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ জাকিরুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
এই আট বলে
হাটবোয়ালি।
গুয়াহাটির পাশে পাশেই বাসা।
বলছি আপনি এই হাটটা বাদ দিয়ে অর্থাৎ বামুনদি হাটে আসেন?
না বাউন্দি না, কাতলা মারি থেকে।
কাতলামারি বলছি, বামুনদি হাটে কি আপনি যান?
না না বাউন্দিতে যাই না, কাতলা মারি আলমডাঙ্গা হাট বলে।
কোন কোন হাটে আপনি আসেন? কাতলামারি, আলমনগর, হাটবোয়ালি। যে নাম্বার দিলেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাই? আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, এই বাচ্চাগুলো যদি কেউ এমন সুন্দর বাচ্চা নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি দিয়েছি। আর এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, একেবারেই ছোট, যেগুলো কেমন দাম আছে তার সাথে আমরা একটু কথা বলবো। চলুন যা যাক তার কাছে। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
দশটা।
দশটা। এই হাটে বেচা কিনা কেমন হয়?
ভালো।
আমি প্রথম যে বাচ্চাটি দেখছি এটার দাম কেমন?
পঁয়ষট্টি। পঁয়ষট্টি। কেমন আইডিয়া বেচা কিনা হয়?
ওই ষাট এক হাজার কম হবে।
তারপরটা কেমন দাম দিয়েছেন?
জি,
তারপরটা কেমন দাম দিয়েছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। এটা জাতে মান কি?
ওই পাকিস্তান।
পাকিস্তানের শাহিওয়াল অরিজিনালি।
জি জি।
কেমন আইডিয়া বেচা কিনা হবে?
সত্তর নিচে।
সত্তরের নিচে হলে বেচা কিনা করা যাবে। এ বাচ্চাটা কি জাতের চাচা? ওটা শালা। কেমন দাম দিয়েছেন এটা?
এটা পঁচাশি।
পঁচাশি। আইডিয়া কেমন থাকে এগুলায়?
সত্তর বাহাত্তর।
এ হাটে বেচা কিনা মোটামুটি ভালো হয়। আপনি কোন কোন হাটে আসেন? বোয়ালি, কাতলামারি আর আলমডাঙ্গা আসেন। ফোন নম্বরটা একটু বলা যাবে?
দিলাম এই যে আপনাকে।
আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমি বলে দেবো, zero one seven eight seven উনত্রিশ ছিয়াত্তর চোদ্দো। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা দেখছেন উনি কিন্তু অর্থাৎ প্রতি শনিবারে কিন্তু হাটবোয়ালিয়ার হাট এবং প্রতি বুধবারে আলমডাঙ্গা পশু হাট, অর্থাৎ কাতলামারি হাটে উনি প্রতি শুক্রবার এবং সোমবারে আসেন। যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে চান আমি নাম্বারটা আবারও বলে দেবো, zero one seven eight seven উনত্রিশ ছিয়াত্তর চোদ্দ। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তার সাথে এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আমি একেবারে বাজারের শেষের সাইডে যেখানে বাচ্চা আছে সে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর। আমরা একটু তাদের সাথে কথা বলে নেব এবং বেচা কেনা কেমন হয়, কেমন দামে বেচা কেনা করেন সেটা কিন্তু আমরা জানাবো। আপনারা দেখছেন দীর্ঘ একটা লাইনে কিন্তু একটা বাচ্চা খুব সুন্দর সুন্দর বাচ্চা যেখানে আমদানি হয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। কয়টা বাচ্চা নিয়ে আসছেন? কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
বাচ্চা নিচে হলো এগারোটা।
এগারোটা। একটা বেচা কিনা কেমন হয়?
বেচা কেনা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো হয়। আপনি কোন কোন হাটে আসেন?
আমি হাট বাইলে হাট করি, বাউন্ডি করি, আলমডাঙ্গা,
জি, বামনদের হাটে তো সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। আলমডাঙ্গার হাট বুধবারে এবং এখানে হাটে প্রতি সোমবারে আসেন।
আলমডাঙ্গার হাট বুধবারে।
আজকে বাচ্চা এগারোটা আনছেন। এইখানে বেশ অনেকগুলো সুন্দর বাচ্চা আনছেন। এই প্রথমটা কেমন দাম দিয়েছেন? লালটা, এই জোড়া কেমন দাম দিয়েছেন?
জি, এই জোড়া,
জি,
এই জোড়া চাইছে হইলো একশো কুড়ি,
কেমন দামে বেচা কিনা হয়?
এগুলো ওই একশো দশ।
একশো দশ হলে বেচা কিনা করা যায়। তারপরে কিন্তু তিনটা বাচ্চা আছে একই কালারের, তার থেকে এটা একটু সুন্দর বেশি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা এটা
জি, এটা এটা কেমন দাম দিয়েছেন?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
ষাট।
ষাট হলে বেচা কিনা করা যাবে। তারপর এটা জি পকেটটা
এটা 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 পঞ্চান্ন,
পঞ্চান্ন। কেমন আইডিয়া বেচা কিনা হবে এটা?
এটা পঞ্চাশ বাহান্ন হলে বেচা যাবে।
পঞ্চাশ বান্ন হলে বেচা কিনা করা যাবে। ফোন নাম্বারটা একটু বলে দিন আপনার।
Zero one seven double nine সাঁত্রিশ পঁয়ষট্টি একাত্তর।
Zero one seven double nine সাঁত্রিশ পঁয়ষট্টি একাত্তর। কোথা থেকে আসছেন?
আমরা আছি
গাংনী থেকে আসছেন। আমরা কিন্তু দেখলাম যে যতগুলো বাচ্চা আনছেন খুব সুন্দর সুন্দর। এখানে বাচ্চাগুলো আমরা কিন্তু আপনাদের কেমন দামে বেচা কিনা হবে, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে আহ আলমডাঙ্গা থানার অন্তর্গত হাটবোয়ালে পশু হাট, অর্থাৎ প্রতি শুক্রবার প্রতি শনিবারে কিন্তু এখানে হাট বসে। অর্থাৎ বলা যায় যে দুপুর বারোটার পর থেকে কিন্তু এখানে আমদানি শুরু হয়, যেহেতু এখানে গ্রাম অঞ্চল ভিত্তিক হাট। ভাই কেমন আছেন? কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
এগারোটা।
এগারোটা। বেচা কিনা কেমন হয় হাটে?
হয় মোটামুটি।
এখানে নিয়মিত আসেন? এখানে ছাড়া আর কোন কোন হাটে আসেন আপনি?
আলমডাঙ্গা, বামুনদি, আসমান থাকে।
আলমডাঙ্গা, বামন্দি, আসমানখালী।
আসমান
ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে ভাই?
নিয়ে আইনে যে বারোটা নিয়ে আইনি।
বারোটা। বেচা কিনা তো হয়নি এখনো?
না, পেয়েছি এই সাইড দিয়ে পেয়েছি।
চারটে বেচছেন। বাজার কেমন এখন?
বাজার ভালোই হয়,
বাজার ভালো আছে। ভাই আসছেন কোথা থেকে?
মানে আইসে আইসে মিনি পাড়া
মিনিপাড়া থেকে। ফোন নম্বরটা একটু বলা যাবে?
জিরো ওয়ান সিক্স এগারো পঁচিশ নিরানব্বই
জিরো ওয়ান সিক্স এগারো পঁচিশ নিরানব্বই তিয়াত্তর।
এগারো পঁচিশ নিরানব্বই
ভাই এখানে সাদা বাচ্চাটা কেমন দাম দিয়েছেন? সাদাটা
ভাই চালি হয়েছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কিনা কেমন হবে?
বেচা কিনা পঞ্চাশ টাকা কিনা।
পঞ্চাশ বেচা কিনা হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে ঠিক সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কিন্তু বাচ্চাগুলো দেখাচ্ছি আপনাদের কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন তার সাথে একটা আমরা তার সাথে আমরা একটু কথা বলে নেবো।
এ বাস করো ভাই ভাই
চলুন যা যাক তার কাছে, তিনি কেমন হলে বেচা কিনা করবেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
এই বাজারে এই ভাই ছটা ভাই গেছে ভাই।
ছয়টা।
জি।
প্রথম যে বাচ্চাটা দিয়েছেন এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই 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 পনেরো সাইজ ভাই, এক লাখ ভাই।
জি ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ।
কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই এটা?
এ মনে করছে ছিয়ানব্বই দিতে দিতে হবে ভাই।
ছিয়ানব্বই হলে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ যাবে। হ্যাঁ,
যাতে মান কি ভাই বাচ্চাটা?
এটা পাবনা হচ্ছে ভাই।
পাবনায়। তারপর এটা কেমন দাম দিয়েছেন?
এটা বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজার আইডিয়া একশো তো আছে ভাই।
আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে? একশো আছে।
হ্যাঁ, একশো বেশি তো ভাই।
একশো হলে বেচা কেনা করা যাবে।
জি হ্যাঁ, এইটু এইটু বাইশ।
তারপরটা কেমন দাম দিয়েছেন? একশো বাইশ।
হ্যাঁ, হ্যাঁ
এ বাচ্চাটা একশো বাইশ দিয়েছেন, কেমন আইডিয়া আছে?
হ্যাঁ, এটা একশো পাঁচের দেওয়া যায় ভাই।
একশো পাঁচ হলে বাচ্চাটা বেচা কিনা করা যাবে।
জি
বেশ দেখছেন খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু, আপনার দামেও তার সাথে কিন্তু।
হ্যাঁ, এই দেখো এটা এদিকে এ দেখো ভাই, এটা চাইছি পঁচিশ ভাই।
এটা কেমন দাম দিয়েছেন? একশো পঁচিশ।
জি,
কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
এটি তো মোটামুটি আঠাশ দেওয়া ভাই, একশো আট দিতে হবে।
একশো আট হলে বেচা কিনা করা যাবে।
জি,
ভাই সাদাটা দিয়েছেন, অর্থাৎ সাদা সহ লাল।
এটি এটি এগুলো দাম মনে করো চাইছে একশো পাঁচ দশ, এটি আশি লেবে দেওয়া কাছে হবে ভাই।
জি ভাই, একশো দশ। আশি হলে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ ম্যাম, আশি দেওয়া যাবে ভাই।
দেখছেন আমি কিন্তু যে বাচ্চাগুলো এখানে দেখলাম ছয়টা বাচ্চা, ছয়টা বাচ্চা কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা। যদি এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় আমি কিন্তু তার ফোন নাম্বার আপনাদেরকে বলে দেবো। লাস্টে যে বাচ্চাটা আছে এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা এটা এই ছিয়ানব্বই ভাই গো।
জি ভাই, ছিয়ানব্বই। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এটি মনে পঁচাত্তর দেওয়া যাবে, পঁচাত্তর বাহাত্তর দেওয়া যাবে।
পঁচাত্তর অথবা বাহাত্তর হলে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ,
দেখলেন আমি কিন্তু ছয়টা বাচ্চা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে। যদি এই কোয়ালিটির বাচ্চা আপনারা নিতে চান আমি কিন্তু তার সাথে কথা বলে নেব, অর্থাৎ কেমন দামে তিনি সেটা বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার ফোন নম্বর কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। Zero zero one seven four zero one nine six five two zero.
Zero one seven four zero one nine six five two zero.
ভাইয়ের নাম
আমার নাম জামাল,
জামা
জামাল। কোথা থেকে আসছেন
মালিয়ার থেকে।
মালি আনতে ভাই।
আপনি? কি বুধবারে হাট আলমডাঙ্গা পশুহাটে আসেন?
জি জি, যাই
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যাই ভাই।
বামন্দে আসেন?
বাউন্ড যাই, কাতলামারি যাই,
হ্যাঁ, কাতলা মারি ভাই, কাতলা মারি যাই ভাই, বাউন যাই ভাই।
কাতলামারি শুক্রবার সোমবার আসেন?
আর
হ্যাঁ, শুক্র সময় যায়। হ্যাঁ, সোমবার শুক্রবার যায় ভাই, ওই সোমবার যায়
সোমবারে তো যাই না, আমার শুক্রবার।
দেখলেন আমি যে ছয়টা গরু আপনাদেরকে দেখালাম, যদি এমন বাচ্চা লাগে তাহলে কিন্তু আমি তার সাথে যে নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, বিশেষ করে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু সেমন সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু উপহার দিতে পারবে।
ঘর ফিরে ভাই।
অর্থাৎ হাটবোয়ালিয়ার হাট, হাটবোয়ালিয়া একেবারে মেন রোডের সাথে, যেখানে চুয়াডাঙ্গা আর টু আলমডাঙ্গা তার পাশে হাটবোয়ালের পশুহাটের অবস্থান, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে অর্থাৎ হাটবোয়ালিয়া হাট কিন্তু প্রতি শুক্রবার প্রতি শনিবার বসে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম।
ওটা লাভ হলো কত বিশের উপরে।
বিশেষ করে এই হাটে জমজমাট শুরু হয় দুপুর বারোটার পর থেকে, কিন্তু দুপুর বারোটার পর থেকে হাটে জমজমাট শুরু হয়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। হাটে প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়, সেটা আপনারা জানেন। কেমন আছেন? ভালো। কয়টা বাচ্চা নিয়ে আসছেন আপনি?
চারটে।
চারটা। কেমন দাম দিয়েছেন? এটা কেমন দাম দিয়েছেন ভাই? পঁচাত্তর। আইডাই কেমন হলে বেচা কিনা হবে?
ওই এক হাজার কম,
এক হাজার কম হলে বেচা কিনা। চুয়াত্তর। এর নিচে আর আসা যাবে না, ওর নিচে যাওয়া যাবে না। তারপর এটা কেমন দাম দিয়েছেন? এটা
ওই একই দাম।
একই দাম, এটা কম।
এইটা একটু কম হয়,
এটা কেমন দাম দিয়েছেন? সত্তর। কেমন হলে বেচা কিনা হবে আজকে বাজারে?
ওই এক হাজার কম হোক আর বেশি হোক।
এক হাজার কম হলে বেচা কিনা করা যাবে। ফোন নম্বর জানা আছে আপনার?
না, ফোন নাম্বার
কোথা থেকে আসছেন আপনি?
চন্দ্রপাড়া গ্রাম।
চর নওদাপাড়া থেকে আসছেন।
আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো যে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ হাটবোয়ালিয়া পশু হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণ এই এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি। বিশেষ করে আমরা এখন যে বাচ্চাগুলো দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। কেমন আছেন?
আমরা খুব ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু গরু দেখো, এটাকে মহাজন এইখানে।
কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু ভাই আজকে?
পাঁচটা করে চারটা পাঁচ পাঁচটা
জি ভাই পাঁচটা। একটা বেচা কেনা কেমন হয় ভাই?
টুকটাক ভালো হয়।
ভালো হয় তাই না ভাই? প্রথম বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা ভাই, এটা কেমন দাম দিয়েছেন? পঁচাত্তর। এটা কি সাইওয়াল ভাই অরিজিনালে?
হ্যাঁ, এটা খায়
কেমন আইডিয়া আছে আজকে বাজারে বেচা কিনা হবে?
পঁচাত্তর হাজার বেচা।
পঁচাত্তর হাজারে বেচা কিনা হবে। তারপর এটা ভাই কেমন দাম দিচ্ছেন? কালো সহ লাল নব্বই হাজার। এটা জাতে মান কি ভাই? এটা জাতে মান কি ভাই এই গরুটা? সাইওয়াল,
আপনার সাইওয়াল না, সাইওয়ালের দেশি কর।
সাইওয়ালের দেশি ক্রস। লালটা কেমন দিয়েছেন ভাই এটা? পঁচানব্বই হাজার। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে? বলেন।
Zero one seven one six
Zero one seven one six
three eight three seven six three
three eight three seven six three.
six three.
ভাইয়ের নাম দীপু। কোথা থেকে আসছেন?
Kamakhya.
Kamarkhali থেকে। ভিউয়ার্স, আমি কিন্তু দীপু ভাইয়ের সাথে কথা বললাম, অর্থাৎ উনি বামন্দি কামারখালী থেকে আসছেন। সে বিষয়ে উনি আজকে পাঁচটা গরু নিয়ে আসছেন। আমি কিন্তু গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখালাম এবং দামের বিষয়ে জানালাম, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদের জানালাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।